বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বাজারের দোকান বিটি দেখাবো। এটার অবস্থান হচ্ছে নলুয়া, আপনার ওই চৌকিদারের দোকানের পাশে, বাংতির গোড়া বলে আর কি। তো এই যে এখানে এই মসজিদ মাদ্রাসা সহ মোটামুটি এলাকাটা বেশ সুন্দর। এটা হচ্ছে মসজিদ, আর এখানে এই রাস্তা দিয়ে সামনে গেলে কয়েকটা বাজারঘাট আছে। আর এই যে এটা হচ্ছে মাদ্রাসা, নুরানি মাদ্রাসা এখানে। তো এই পাশে কিন্তু আপনার অনেকগুলো দোকানপাট আছে। এই দোকানপাটের পাশে একটা দোকান বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের কাছে একটা দোকান কিনতে চান, আপনারা এই দোকানটা দেখতে পারেন। এই যে এগুলা এখনও দুপুরবেলা তো বন্ধ, বিকেলবেলা সবগুলো খোলা থাকে। এই যে কিছু কিছু খোলা আছে, এটা খোলা। এই যে এটা দোকান, রানিং দোকান, এটাও খোলা দোকান। এগুলো এখন হ্যাঁ, এগুলা সবগুলা রানিং দোকান। এগুলা দুপুরবেলা এখন বন্ধ তো, সন্ধ্যার পরে খুলবে। তো এই সবগুলো দোকানের মাঝে একটা দোকান বিক্রি করা হবে। এটা হচ্ছে আপনার মুখে আছে, এটা ব্রিজ। আর এখান দিয়ে সামনে গেলে আপনারা সিরিঙ্গা, নবগ্রাম এবং আপনার ওই যে আমিন বাজার সব দিকে যাওয়া যায়। আর এদিক দিয়ে গেলে চৌকিদার বাজার। তো সব কিছু মিলে মোটামুটি পরিবেশটাও সুন্দর, বাজারটাও সুন্দর আছে। এগুলো দোকানপাট, এগুলো রানিং দোকান। রাতে কিন্তু এগুলা সন্ধ্যার সময় বাসরের পরে খুলবে। তো যদি এরকম পরিবেশে দোকানটা আপনাদের পছন্দ হয়, আপনারা দেখবেন, আসবেন। এই যে এই দোকানটা যেটা আমি আপনাদেরকে এখন দেখাইতেছি, এই দোকানটা মুখে আছে আপনার, মুখে আছে 7 হাত, 7 হাত না 8 হাত আছে মুখে, মুখে আছে 8 হাত আর পিছনে আছে 12 হাত। মুখে 7 হাত, পিছনে 12 হাত। আর পাশেরটা কিন্তু এগুলো রানিং দোকান। তো যেভাবে দেখতেছেন এভাবে এই দোকানটা টিন টিন পুরাতন হয়ে গেছে, কিন্তু পুরাতন হয়ে গেলে যেভাবে আছে দোকান সহ বিটি সহ এভাবে বিক্রি করে দিবে, যেভাবে আছে এভাবে বিক্রি করে দিবে, এই যেভাবে আছে এভাবে বিক্রি করে দিবে। অনেকে আমাদের কাছে একটু কম রেটের ভিতরে একটা দোকান বিটি চান যে আমরা একটা দোকান বিটি কিনবো বা দোকান ঘর কিনবো, তো আপনারা এটা দেখতে পারেন একটু সেফ রেটে। যেভাবে দেখতেছেন এভাবে বিক্রি করে দিবে। এই যে দেখেন এটা ফাঁকা রাস্তা, এটা দিয়ে সামনে গেলে চৌকিদার বাজার। তো সব কিছু মিলে আশা করি আপনাদের দোকানঘরটা পছন্দ হইব। এই যে বাজারটা মোটামুটি জমজমাট আছে, এখানে সন্ধ্যার সময় জমজমাট হয় এবং সকালবেলা জমজমাট হয়, দুপুরবেলা এখন দোকানগুলো বন্ধ। তো এটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম, বাংতিরগোড়া বাজার।
আর এটা চৌকিদার বাজার থেকে পাশে। তো এই যেভাবে দেখতেছেন এভাবে এটার দাম দিচ্ছে মালিক পক্ষ 1,80,000 টাকা। 1,80,000 টাকা প্যাকেজ, দোকান সহ ঘর সহ বিটি সহ যেভাবে আছে এভাবে 1,80,000 টাকা। ওই যে আপনার কারেন্টের মিটার নামানো, এই যে কারেন্টের লাইন। তো সব কিছু মিলে আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হইব। যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইমেল এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো যদি জায়গাটা পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন, ক্রয় করবেন। মালিক পক্ষ দাম দিছে 1,80,000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।